হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো এটা কোথাকার ভিডিও। আমি আর মেয়ে গিয়েছিলাম শান্তিপুরে। শান্তিপুরে পুজো এসছে, কিছু কাপড় চোপড় আনা ছিল, তারপর বাড়িতেও পুজো আছে, সেই ঠাকুরেরও কিছু কাপড় আনার ছিল। সেই মেয়ে আর আমি গিয়েছিলাম। তা যাবার পথে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আমি কল্যাণী থেকে ট্রেন ধরে শান্তিপুর লোকাল ধরে লাস্ট স্টপে শান্তিপুর, এবার ওখান থেকে টোটো ধরে এটা গিয়েছিলাম আলুর মাঠ। আলুর মাঠে বিপ্লব শাড়ি। এনাদের সঙ্গে আমাদের সম্পর্কটা এতই মধুর হয়ে গেছে যে মানে পুরো নিজের মতো। এই যে দেখো মেয়ে গিয়ে পুরো হালটাচ্ছে, পাঞ্জাবি দেখছে, মানে নিজেরা দেখে শুনে নিই। আর এনারা সত্যিই এরকম, মানে অনেক দোকানেই দেখেছি ওই তুমি তোমায় যেটা বলবে ওরা বের করে দেবে, এখানে ওরম কোনো ব্যাপার নেই, নিজেরা একদম দেখে বের করে পছন্দ করে শাড়ি নিয়ে আসি। আর দামও এত, মানে প্রত্যেকটা জায়গা থেকেই দাদা বৌদি আমাদের মানে সবার থেকেই নেয়, এটা মানে দশ টাকা হলেও কমে পাই। এগুলো সব তাঁতের শাড়ি দেখো এদিকটা, আর এগুলো হলো কাকিনাড়া সিল্ক, আর ওই দিকটা সব সব জামদানি, জামদানি হ্যান্ডলুম, আর ওই যে হ্যান্ড প্রিন্টের শাড়িটা ঝোলানো রয়েছে ওখানে। এই যে, আর ওই যে মেয়ে দেখো পূজাকে বলছে মা দেখো এই শাড়িটা বেশ ভালো লাগছে, তুমি নেবে? আমি বলছি না মা এখন নেবো না। এটা হলো কাঁথা স্টিচের শাড়ি, এগুলো হাতে তৈরি হয়, গ্রামগঞ্জের মানে মহিলারা যে ঘরে বসে তৈরি করে সেই শাড়ি ওগুলো। আর এইটা হলো আসাম খাদি, আমার মেয়ের খুব পছন্দের শাড়ি এটা, কিন্তু কালার ঠিকঠাক পাইনি ওই জন্যে নেয়নি, পরে বলেছে নেবে, ওর লাল রঙের একটা নেবে, ওর খুব পছন্দ, ও একটু খাদি পরতে খুব ভালোবাসে, একটু নরম নরম শাড়ি হবে ওর খুব ভালো। আর এই ভদ্রমহিলারাও ওনারাও শাড়ি নিলেন, অনেকটাই নিয়েছে দেখলাম, দুটো গাঠি হয়েছে আর কি, তো ওনাদের হয়ে গেছে। এবার আমরা ওই পছন্দ করছিলাম। এই যে মেয়ে সব গায়ে ফেলে ফেলে দেখছিলো, এদিক ওদিক দেখছিলো, আর সামনে রাখা আছে সিল্কের শাড়ি, ওইদিকে সব সব জামদানি, ওটা ভাঁজ করে রেখে দিল। আর ওই যে বৌদি দাঁড়িয়ে আছে, এই বৌদি খুব ভালো, মানে আমি প্রায় বিগত কয়েক বছর ধরে এইখানেই যাই, আমি কোথাও ঘুরি না, আমার পছন্দ না, আমি এখানেই যাই। আর এই দেখো এগুলো যে পাটিয়ার শাড়ি ওইগুলো ওখানে রাখা আছে। আর এইগুলো হলো টিস্যু খাদি, ওই যে মেয়ে দেখছে ওগুলো টিস্যু খাদি, এই যে এগুলো, এগুলো ওই এগুলোও আছে মেয়ের, তাও বলছে মা এই কালারটা বেশ সুন্দর, দাঁড়াও একটু গায়ে ফেলে দেখি। তা ওই ভদ্রমহিলারও খুব পছন্দ হয়েছিল, তা মেয়েকে বললো একবার দেখি তো, বলে মেয়ে আবার ওকে দিয়ে দিল। মেয়ে একটু খাদি ভালোবাসে, আর আমি একটু এই লিলেন টাইপের শাড়িগুলো, এই দেখো এইটা হলো করাত লিলেন, শাড়িগুলো খুব সুন্দর দেখতে, সাদার সঙ্গে রানীর কম্বিনেশানে এই শাড়িগুলো। আর এই যে পুরো এই যে তারপর ওখান থেকে শাড়ি নিয়ে বেরিয়ে এসেছিলাম, স্টেশনে এসে বসে আছি। আর আমাদের এই যে শাড়ির গাঁটটি দুখানা হয়েছে, দু মিনিটের জন্যে আগের ট্রেনটা আমরা ফেল করেছি, কারণ জ্যামে পড়েছিলাম টোটোয়, সেই জন্যে এবার এক দেড় ঘন্টা বসা। আর ওই পাশে লেবু ঢালছে, মেয়ে বলছে মা দেখো কত লেবু, মানে বাতাবি লেবুগুলো সব এসছে, এসে প্যাকিং হচ্ছে, হয়ে ওগুলো যাবে হলো শিয়ালদা। তারপরে ট্রেন এলো, এক দেড় ঘন্টার পর ট্রেন ধরে আমরা বাড়ি ফিরেছিলাম।
ওখান থেকে শান্তিপুর লোকাল, ওটাই লাস্ট স্টেশন শান্তিপুর লোকালের। আর এই যে পরের দিনে ভাবলাম কী কী নিলাম তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি। এটা একটা তাঁত মায়ের জন্যে নিয়েছি, আর বাকি সব জামদানি, এই যেগুলো হলো সব জামদানি। এই দুটোর ডিজাইনটা একই, শুধু কালারগুলো আলাদা, একটা পিঙ্ক কালার, একটা ওই পানা ফুলের যে কালারটা ওই ধরনের কালারটা আর কি। আর এগুলো কপার জরির যে জামদানি হয়, সফটের ওপরে কপার জরির জামদানি। এই যে দেখো আমি পরপর সব দেখাচ্ছি, দেখে কীরকম লাগে অতি অবশ্যই জানিও। আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করো। যারা পুরনো আছো আমার ফ্যামিলির সদস্য, তারা আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি। এই দেখো, আর এই সাদা শাড়িটা মেয়ে নিয়েছে, ও আঁকবে ওর ওপরে, এটা হলো কেরালা কটন। আর এইগুলো খাদি জানোই, এই শাড়ি মেয়েও ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর আমার বাড়িতে যে পুজো আছে, মানে মায়ের ভোগ করতে হবে, তার জন্য একটা নতুন শাড়ি দরকার, সেই জন্যে মেয়ে বললো মা এই নরম শাড়িগুলো নাও, গরমের মধ্যে পরে কাজ করতে পারবে, সুবিধা হবে। আর এই যে, আর এটা হলো গামছা, প্রত্যেকবার লাল গামছা নিয়ে আসি, লাল সাদা ওই গামছাগুলো, তো এইবারে কি মন গেল একটু এই রকম গামছা নিয়ে এসেছি, খুব নরম সফট। আর মেয়ে আমাকে এটা কিনে দিয়েছে কাকিনাড়া সিল্ক, বললো মা তুমি অষ্টমীতে অঞ্জলি দিও এটা পরে। আর এই যে লাল নিয়েছি ঠাকুরের জন্যে, একটা লাল জামদানি নিয়েছি, আর একটা হলো হলুদ জামদানি নিয়েছি। এই যে এইটা একটা লাল জামদানি, একটা হলুদ জামদানি আমার মায়ের জন্যে, মানে ভগবানের জন্যে আর কি। আর এইগুলো সব মানে মা দেবে মামিদের, সেই জন্যে নিয়ে এসেছি আর কি। তোমরা দেখে বলো তো কোনটা বেশি ভালো লাগছে, কমেন্ট অতি অবশ্যই জানিও। আর তোমরাও যাও শান্তিপুর থেকে নিয়ে এসো শাড়ি, ভালোই পাওয়া যায়, একটু দেখে শুনে নিতে হয়। তবে আমাদের তো চেনাশোনা হয়ে গেছে, এমনকি আমি কোনোটা যদি কিছু হয় মানে ছ মাস পরেও যদি রিটার্ন দিই, আমি রিটার্ন দিয়ে চেঞ্জ করে নিয়ে আসি। আর এগুলো হলো সিল্কের শাড়ি নিয়েছি কটা, ওই একটা, এইটা একটা সিল্কের শাড়ি, এই যে একটা সিলভার জরির ওপরে, এই দেখো তুতের ওপরে সিলভার জরি, এইটা সাদা লাল, লাল সাদা শাড়ি সবসময় সুন্দর লাগে, তাই শাড়িটা খুব সুন্দর পছন্দ হয়েছিল। মেয়ে বললো মা নিই, তারপর দেখা যাবে যা হবে। এটাও একটা সিল্কের শাড়ি, সিগিন কালারের, এই শাড়িটাও ভারী সুন্দর দেখতে। এই দেখো এগুলো তাঁত। তাহলে ঠিক আছে, এই যে পুরো সব বাইর করেছি, দেখো, দেখে তোমরা অতি অবশ্যই জানিও কীরকম লাগছে। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো ব্লগে। আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। এর পরের ভিডিও আসবে আমার বাড়িতে কৌশিকী অমাবস্যায় পুজো, তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই, তোমরা সবাই এসো। তাহলে আজকের মতো আসছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসলাম, টাটা।